Mission Impossible The Final Reckoning দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে অ্যাকশন প্যাক্ট মুভি। এবার tom cruise ফিরে এসেছেন আবার ইথান হান্টের ভূমিকায়। তার দল নতুন এক মিশনে নামবে, যেখানে এক ভয়ঙ্কর বিপদ তাদের সামনে। স্টান্ট, এক্সপ্লোশন আর অ্যাডভেঞ্চারের সাথে একের পর এক নতুন চ্যালেঞ্জ আসছে। মুভির কাহিনী যে এতটা টানটান হবে, সেটা একেবারে না ভাবলেই নয়। এদিকে ইথান হান্ট ও তার দলকে এই বিপদ থেকে বাঁচানো সম্ভব, সেটা দেখতে গিয়ে শেষ পর্যন্ত আপনার চোখ সরানোই কঠিন হয়ে যাবে। সবথেকে বড় কথা, মুভির স্টান্টগুলো সত্যি চমৎকার, একেবারে রিয়েল লাগবে, একটা সেকেন্ডও যেন মিস না হয়। এটাই হবে mission impossible সিরিজের FinalReckoning আর সবার মনে রেখে যাওয়ার মতো এক দুর্দান্ত পরিণতি। আপনি কি প্রস্তুত? Mission Impossible the Final Reckoning আপনাকে চমকে দেওয়ার জন্য আসছে আর আপনাকে অবশ্যই দেখতে হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও অ্যাকশন প্যাক্ট ভিডিও পেতে।